আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। আজকে গাছ, আজকে একটা পুকুর পাড়ে চলে আসছি। এই পুকুর পাড়ে আমি মামু, ওনার মামুরই এই পুকুরটা, বিশাল বড় বড় পুকুর আছে। ধরতে গেলে এই পাশেও একটা পুকুর আছে দেখতে পাচ্ছেন। আবার একটা পুকুর পশ্চিম পাশে হয়েছে, ওই পাশে মামুগুলে দাঁড় আছে, দাঁড় করা দেখা যাচ্ছে। মামুকে আমি ওখানে দাঁড়িয়ে রাখছি। তো মামু পিছন পাটেও পুকুর পাড় আছে, উনি আমার থেকে নিচে সুপারির গাছ, হাইব্রিড সুপারি, তো সেটা দেখার জন্য আসছি। আমি প্রথমেই দেখাই আপনার চিত্রগুলো। এই যে 12 মাসি তার একটা উদাহরণ, একটা বাদা এই পাশে হচ্ছে আর একটা ফেনি এই পাশে বার হচ্ছে। আমি মামুর কাছে যে গাছগুলো তার বিষয়ে একটু কথা বলবো মামুর সঙ্গে, তাই কি আবার গাছ রোপণ করার পরিকল্পনা নিচ্ছে কি নিবে না, এটুকু। আমি দেখেন এই গাছটাতে বরাবরই চলে আসছিল। আমি তাহলে মামুর কাছে চলে যাই, আপনারা অবশ্যই অপেক্ষা করুন। তো আপনি দেখতে পাচ্ছেন এই গাছগুলো তো বাদা অনায়াসে বার হচ্ছে ফেনি। এই যে আপনি এটা তো দেখতে পাচ্ছেন যে ফেনি বাইর হয়ে গেছে অলরেডি। আমি ফেনি যে বার হচ্ছে তার একটা উদাহরণ দেখাই। এই যে একটা ফেনি বাইর হচ্ছে, এটা দেখেন। আর একটা এই যে এই পাশে বার হচ্ছে, আবারও দেখা যাচ্ছে এই পাশে ফুলে গেছে, এই পাশে থেকে বার হবে। হাইব্রিড বলতে কথা। আমি দেখাই এই যে একটা ছোট গাছ, কয় ফিট কাঠ হবে? 3 ফিট, 3.5 ফিট কাঠ হবে। সেখানে গুলো বাদা অলরেডি বাইর হয়ে গেছে। তো মামুর পিছন পাটেও আছে, আমি কথা বলবো মামুর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামু কেমন আছেন?
আমি ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। তো গাছগুলো লাগাতে আপনি কেমন খুশি?
না, আমার খুব ভালো লাগছে এখন।
আপনি এই ধরনের গাছ কি আর লাগানোর পরিকল্পনা নিয়েছেন নাকি?
মামু, পাশে একটা পুকুর আছে, ওখানেও লাগাবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো মামুর থেকে শুনতে পারছেন, মামু এই গাছগুলো নিয়ে আসছে, নেশার পরে লাগাইছে। তো উনি গাছের ইনশাল্লাহ ভালো ফলাফল পাচ্ছে দেখে আবার লাগাইতে চাচ্ছে। তো আপনারা যদি কেউ বাস্তবে এসে দেখতে চান তাহলে অবশ্যই ইনশাল্লাহ চলে আসবেন। আমি পুকুর পাড়ে, মামুর পুকুর পাড়ে আপনাদের নিয়ে আসবো। আমি চিত্রটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে, মামু এটা দেখান তো আপনি কটা বাদা আসছে, মানে ফেনি আসতেছে?
এখানে তিনটে।
তিনটে অলরেডি আসছে।
আচ্ছা।
এই যে গাছের কাঠটা আমি দেখাই, এই যে দেখেন এখানে তিনটে। মামু একটু হাত দিয়ে দেখান তো আপনি।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
এই যে তিনটে আসছে। দেখেন এই পাশে যদি আমি দেখাই, এই পাশেও তিনটে বার আছে।
আরে, সুপারি আছে। আরো ওপরেও একটা আছে।
এটা ধরতে গেলে তিনটা নয়, এটা চারটে বাদা আছে। একটা বাদা ওদেতে নষ্ট হয়ে গেছে, যেহেতু আবহাওয়া খুবই খরান এই জন্য। আর এই পাশে একটা দেখাই, তারপরে এই পাশে একটা দেখাই। এই যে এই পাশে বার হচ্ছে দেখতে পাচ্ছেন, এই পাশেও আছে। তো ভাই, এটা এই পাশে ধানের ক্ষেত, তারই এই পাশে পুকুর পাড়, এই পুকুর পাড় দিয়েই পুরো পাড়টাই লাগান আছে। আপনারা যদি এই ধরনের গাছগুলো নিতেই চান তাহলে অবশ্যই নিতে পারবেন। আর এটা হলো দেশি গাছ, দেশি গাছ মাঝখানে রোপণ করা আছে। আমি আবারও দেখাই যে পুকুর পাড় দিয়ে এটা লাগানো আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এই যে দেখেন, আমি ছোট গাছ, অসাধারণ। এই যে দেখেন এই গাছগুলোতে মুকুল বার হচ্ছে। আপনারা যদি এই ধরনের গাছ নিতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করবেন, ইনকে সঠিক জিনিসগুলোই পাবেন। তো সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।